হে বাংলাদেশবাসী, আপনারা কি দেখেন না? আপনারা কি বুঝেন না? আপনারা কি দেখতে পাচ্ছেন না? আমাদের বাংলাদেশের সব নদ নদী, সব খাল বিল সব দূষিত হয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশের সকল ইন্ডাস্ট্রি, কলকারখানা, এগুলোর বজ্রগুলো আমাদের নদ নদী, খাল বিল সবকিছু দূষণ করে ফেলছে। না নদীতে কোনো মাছ দেখা যাচ্ছে, না খাল বিলে মাছ দেখা যাচ্ছে। দেখেন এই বর্ষাকাল, এই বর্ষাকালে প্রত্যেক বছরই আগে দেখতাম আমরা ছোটবেলায় আমরাও মাছ মারতাম, প্রচুর পরিমাণ মাছ। যারা নদীর আশেপাশে, খালের আশেপাশে যারা ছিল তাদের মাছ কিনে খাওয়ার কোনো প্রয়োজন পড়তো না। সবাই এই নদ নদী এবং এই খাল বিল থেকেই মাছ মেরে সবাই খেত এবং সেই মাছগুলো ছিল খুবই সুস্বাদু। এখন আমাদের ফসলি জমিগুলো, আমাদের ফসলি জমি তো সব ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের নগর ভিত্তিতে যেই ফসলি জমিগুলো ছিল আশেপাশে কোনো ফসলি জমিতে কোনো শাক সবজি, ফল মূল, ধান কোনো কিছু হচ্ছে না। আমরা যেদিকে তাকাচ্ছি সব দিকে শুধু দূষণ আর দূষণ, দূষণ আর দূষণ। আপনারা সবাই জাগ্রত হন, আমরাও বাংলাদেশবাসী সবাই জাগ্রত হই। ধন্যবাদ সবাইকে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।